আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধু তাদের জন্য যারা আমার গ্রুপ খোলার কাজ করবেন। তো আমি বলেছিলাম গ্রুপ খোলার জন্য আপনাদের কিছু ফেসবুক আইডি অথবা কিছু ফেসবুক পেজ প্রয়োজন হবে। নর্মালি আপনারা 10টা ফেসবুক আইডি খুলবেন, এই 10টার থেকে কিছু ফেসবুক আইডি খুলে পেজ খুলে নেবেন, ঠিক আছে? তাহলে আপনারা আইডি দিয়েও কিছু গ্রুপ খুলতে পারবেন, পেজ দিয়েও কিছু গ্রুপ খুলতে পারবেন। তো আমি আইডি দিয়ে কীভাবে গ্রুপ খুলতে হবে এবং পেজ দিয়ে কীভাবে গ্রুপ খুলতে হবে আমি দুইটাই দেখাচ্ছি, যাতে করে পরবর্তীতে আপনাদের কোনো সমস্যা যেন না থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার আইডিতে আছি, মেন আইডিতে। আমি যদি এখান থেকে গ্রুপে আসি, গ্রুপে ক্লিক করার পরে আপনাদের হয়তো ফার্স্ট টাইম এরকম নাও আসতে পারে। এই তো এখানে গ্রুপ দেখেন, এই গ্রুপে আমি ক্লিক করলাম। গ্রুপে ক্লিক করার পরে আমার এরকম আসতেছে। আপনাদের হয়তো এই তো এই অপশনগুলো নাও থাকতে পারে, তো এইটা এগুলা থাকবে না, হয়তো এখানে কিছু গ্রুপ, কয়েকটা গ্রুপ শো করতে পারে আর কি, বড় বড় আকারে, ঠিক আছে? তো আমি কিভাবে গ্রুপ খুলবো, এইখানে গ্রুপ কিভাবে খুলবেন সেই বিষয়গুলো আমি আপনাদের দেখাবো। যেহেতু এটাতে আমার হচ্ছে বেশ কিছু গ্রুপ আছে, তো কিছু আমার পার্সোনাল গ্রুপ বা কিছু জয়েন হওয়া গ্রুপ। তো এখান থেকে গ্রুপ খুলতে গেলে আপনাকে ফার্স্ট কি করতে হবে, তো এখানে ক্রিয়েট এ গ্রুপ, এই ক্রিয়েট এ গ্রুপে ক্লিক যদি করেন তাহলে আপনার গ্রুপ খোলার অপশন আসবে। নেম your group, আপনার গ্রুপ নেম দিতে হবে। এরপরে হচ্ছে প্রাইভেসি, আপনি পাবলিক গ্রুপ খুলবেন নাকি ওই প্রাইভেট গ্রুপ, ঠিক আছে? অথবা আপনি চাইলে এইখানে ক্লিক করতে পারেন। এখানে যদি ক্লিক করেন তাহলে আমরা যেখানে ছিলাম ক্রিয়েট গ্রুপ, এইখানে আমাদেরকে নিয়ে আসবে। Okay, name your group, choose privacy. তো আপনারা চাইলে আইডি দিয়ে গ্রুপ খুলতে পারেন। আইডি দিয়ে গ্রুপ খুলতে হবে কীভাবে সেটা আমি দেখাইলাম। তো এখানে ক্লিক করে পরবর্তীতে স্টেপগুলো আমি পরের ভিডিওতে দেখাবো। তো আমি আজকে পেজ দিয়ে গ্রুপ খুলবো। তো পেজ দিয়ে কীভাবে গ্রুপ খুলতে হয় সেটা আমি দেখাচ্ছি, যাতে করে কারো কোনো কনফিউজ যেন না থাকে। আমি এই আইডিটা ওপেন করলাম, এই পেজটা।
এই পেজের মধ্যে আসার পরে আমি আমার হচ্ছে গ্রুপ, এই তো দেখেন গ্রুপ নামে একটা অপশন আছে, এই তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই পেজে আমার কিছু গ্রুপ আছে, ঠিক আছে। আমরা আইডিতে যে এরকম অপশন পাইছিলাম, ঠিক কিন্তু পেজের মধ্যেও ওই একই অপশন, ঠিক আছে। আমরা দুই জায়গার যে কোনো এক জায়গাতে ক্লিক করলেই হবে। আমি আপনাদের আবারও দেখাচ্ছি ভালো করে যে এটা আমার আইডি নয়, এটা পেজ, ঠিক আছে। তো এটা আমার পেজ, ওকে, এটা পেজ। তো এইখানে দেখতে পাচ্ছেন আমার আইডির ছবিটা শো করতেছে, এই আইডির আন্ডার পেজ, এটা খুব ভালো করে দেখে নেন। তো আমি পেজেও আপনার আইডিতে যে সব অপশন শো করবে, পেজেও কিন্তু সেম সব অপশনই শো করবে। আমি গ্রুপে ক্লিক করলাম, গ্রুপে ক্লিক করার পরে ইয়োর গ্রুপে আসলাম। এখান থেকে আমি এই নিচে ক্রিয়েট গ্রুপে ক্লিক করলে পারবো, অথবা প্লাস ওই উপরে কালো প্লাস চিহ্নতে ক্লিক করলে পারবো, সমস্যা নাই। আমি এখানে আমার গ্রুপ নাম দেব। তো আমরা কি নাম দিয়ে গ্রুপ খুলবো সেই বিষয়টা আমি আগে ক্লিয়ার করে দিই, যেহেতু আমরা গ্রুপ খুলবো আমাদের নামের প্রয়োজন। তো আমরা গ্রুপ খোলার আগে নামগুলো কালেক্ট করব, নামগুলো আমাদের প্রয়োজন আছে। তো আমি এখানে একটা গ্রুপ খুলছি, যারা গ্রুপ খুলবেন অবশ্যই সবাইকে আমি এই গ্রুপের মধ্যে অ্যাড করে দেব। তো এই গ্রুপে দেখেন আমি কিছু নাম দিয়ে রাখছি। তো আমরা সাধারণত 3 কান্ট্রির গ্রুপ খুলব। এই হচ্ছে এখানে ইউনাইটেড আরব আমিরাত দেখতে পাচ্ছেন, ইউনাইটেড আরব আমিরাত গার্লস, ঠিক আছে। আমরা ইউনাইটেড আরব আমিরাতের গ্রুপ খুলব। তো এখানে ইউনাইটেড আরব আমিরাতেরই বেশ কয়েকটা গ্রুপ নেম লিস্ট দেওয়া আছে। আমরা যদি লং করে কান্ট্রিটার নাম বলি ইউনাইটেড আরব আমিরাত, তিনটা শব্দ। এটার শর্ট হচ্ছে UAE, ঠিক আছে। আমরা শর্ট দিয়ে এখানে একটা লিস্ট করছি, UAE girl, UAE girl friendship, তারপরে ইউনাইটেড আরব আমিরাত গার্লস, এটা একটা লিস্ট। তারপরে হচ্ছে ইউনাইটেড আরব আমিরাতের সিটি, একটা সিটির নাম হচ্ছে শারজা, ঠিক আছে। শারজা এখানে শারজা গার্ল, এখানে একটা শারজা দিয়ে একটা লিস্ট। এরপর হচ্ছে দুবাই। আপনারা সবাই হচ্ছে দুবাই নামে চেনেন, অনেকেই মনে করে যে দুবাই একটা দেশ, আসলে দুবাই দেশ না, দেশের নাম হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত। সেই ইউনাইটেড আরব আমিরাতের একটা পপুলার সিটির নাম হচ্ছে দুবাই। সো এখানে আমরা দুবাই দিয়ে একটা লিস্ট করছি, দুবাই গার্লস, ঠিক আছে। এরপরে আর একটা সিটি আবুধাবি, অনেকে হয়তো নাম শুনছেন, পরিচিত, আবুধাবি গার্লস, আবুধাবির নাম দিয়ে এখানে একটা লিস্ট করা আছে। তো এখানে এগুলা হচ্ছে যেগুলা দেখতেছেন এগুলা গ্রুপ নেম লিস্ট। তো আপনারা এই নামগুলা এখান থেকে কপি করে নিয়ে আমরা যখন ধরেন এক্সাম্পল ধরেন আমি হচ্ছে আবুধাবির গ্রুপ খুলবো, তো এইটা আমি কপি করে নেব। এখানে সিলেক্ট করে কপি করে আপনার নোটপ্যাডে পেস্ট করবেন। আপনাদের প্রত্যেকের ফোনে অবশ্যই নোটপ্যাড আছে এরকম। এই তো এখানে দেখেন এরকম নোট আছে, এই নোটের মধ্যে নিয়ে নেবেন। আমি নোটটা ওপেন করে দেখাই।
আপনাদের যদি ফোনে ডিফল্টভাবে নোট না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে নোট নেবেন। নেওয়ার পরে এইরকম নিচে প্লাস আইকন থাকবে, প্লাসে ক্লিক করে এখানে আপনারা যেটা কপি করবেন সেটা আপনারা হচ্ছে, আমি আমার অন্য কিছু কপি করা আছে সেটা আমি পেস্ট করে দেখাচ্ছি। তো এরকম করে একটা লিস্ট এখানে পেস্ট করে লিস্ট করে নেবেন, এখান থেকে একটা একটা করে নাম নেবেন আর আপনারা হচ্ছে গ্রুপ খুলবেন, ঠিক আছে? তো আমার নাম এক এক করে নেওয়ার প্রয়োজন নাই, যেহেতু আমি এগুলোর কাজ করছি অনেক, আমার হচ্ছে নাম জানা আছে বা মুখস্থ আছে। তো আমি এখানে একটা গ্রুপ ক্রিয়েট করব। এখানে আমি গ্রুপ নাম দিব দুবাই গার্লস, ঠিক আছে? এখানে প্রাইভেসিতে আমি অবশ্যই পাবলিক করব। এখানে অপশনটা সিলেক্ট আসতেছে না, এই তো আসছে, ঠিক আছে। এখানে ছবিটা শো করতেছে না, যাই হোক আমি এখানে পাবলিক দিলাম, দিয়ে নিচে ক্রিয়েট গ্রুপ, নিচে দেখেন ক্রিয়েট গ্রুপ, ক্রিয়েট গ্রুপে ক্লিক করলাম। ক্রিয়েট গ্রুপে ক্লিক করার পরে আপনাদের নেক্সট পেজ আসবে এরকম। আপনাদের কাউকে ইনভাইট করার প্রয়োজন নাই। আপনার উপরে দেখেন ডান পাশে নেক্সট আছে, এই এখানে নেক্সটে ক্লিক করবেন। ওকে, আমি নেক্সটে ক্লিক করতেছি। এরপরে হচ্ছে main option add a cover photo. এখানে আপনাদেরকে কভার ফটো দিতে হবে, অর্থাৎ গ্রুপের যে ফটোটা থাকে সেই ফটোটা, এটা আমরা হচ্ছে অবশ্যই প্রত্যেকে একটা করে ফিমেল পিকচার অ্যাড সিলেক্ট করব। তো আমার উপরে একটা হচ্ছে ফিমেল পিকচার আছে, তো আমি এটা দিলাম। আর যারা কাজ করবেন তাদেরকে হচ্ছে আমি পিকচার দেব। আর যদি মনে করেন যে না আমি পিকচার নেব না, আমি চাইলে কালেক্ট করে নেব, তাহলে সবাই ইনস্টাগ্রাম থেকে সুন্দর সুন্দর পিকচার পাবেন, সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। ওকে, তো আমি এখানে একটা ফিমেল পিকচার দিলাম। অবশ্যই আপনারা যত গ্রুপ খুলবেন সবগুলোতে ফিমেল পিকচার দেবেন। যদি আমি বলি যে ইউনাইটেড স্টেটের গ্রুপ খুলতে হবে, তাহলে ইউনাইটেড স্টেটের গ্রুপে ফিমেল পিকচার বাদ দিয়ে অন্য কিছু দিতে হবে। আর যদি গেম গ্রুপ কখনো বলি তাহলে গেম গ্রুপে আমি পিকচার দিয়ে দেবো, প্রত্যেকটা গেমের জন্য আলাদা আলাদা পিকচার আছে, এটা দিয়ে দেবো। আর আপনারা যারা হচ্ছে দুবাই, ওমান এবং বাহরাইনের গ্রুপ খুলবেন অবশ্যই ফিমেল পিকচার ইউজ করবেন। ওকে, তো এখানে সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে আমরা নিচে নেক্সট অপশন আছে, আমাদের পিকচারটা এখানে শো করতেছে কি না এটা আমাদের দেখার জন্য অপেক্ষা করার প্রয়োজন নাই। তো এখানে যদি আপনি একটু দেরি করেন তাহলে পিকচারটা আসবে, তো আমাদের দেরি করার প্রয়োজন নেই, আমরা নেক্সটে ক্লিক করে দেবো। এরপর হচ্ছে ডিসক্রিপশন। ওকে, তো ডিসক্রিপশন আমি আপনাদের দিয়ে দিব। এছাড়াও আপনারা চাইলে নিজে নিজে ডিসক্রিপশন কিভাবে পাবেন এটা আমি ভিডিও শেষ সময়ের শেষটুকুতে দেখে দেবো। তো আমার কাছে এখানে একটা ডিসক্রিপশন কপি করা আছে, আমি সবাইকে কয়েকটা করে ডিসক্রিপশন দিয়ে দেবো।
সবাইকে বলতে আমার গ্রুপ যেটা আছে ওখানে আমি দিয়ে রাখবো, সবাই কপি করে নেবেন। তো এখানে আমি একটা ডিসক্রিপশন দিলাম, দিয়ে নেক্সট করলাম। এরপরে ক্রিয়েট এ পোস্ট, উপরে দেখেন ক্রিয়েট এ পোস্ট লেখা আছে, এখানে আপনাকে একটা পোস্ট করতে হবে। ওকে, তো এখানে পোস্ট করার জন্য রাইট সামথিং, এখানে আমাকে কিছু লিখতে হবে বা কিছু পিকচার দিতে হবে। তো আমি এখানে একটা পিকচার দেব, আমি এই পিকচারটা দিলাম। দেওয়ার পরে এখানে আমাকে write say something about this group photo, আমি যে ফটোটা দিতেছি এই ফটো সম্পর্কে আমাকে কিছু লিখতে বলতেছে। তো আমি এখানে কিছু লিখবো না, আর আমি চাইলে হ্যালো এভরিওয়ান দিতে পারি, হ্যালো হ্যালো এভরিওয়ান, ঠিক আছে। এরপরে আমার হচ্ছে মেন প্রয়োজন যেটা, আমি সবাইকে গ্রুপে দিয়ে দেবো, সবাই এই পোস্ট করার সময় এই হ্যাশট্যাগুলো ইউজ করবেন। হ্যাশট্যাগ ইউজ না করে যদি পোস্ট করেন তাহলে গ্রুপের কোনো মূল্য থাকলো না, গ্রুপগুলো র্যাঙ্ক করবে না, ঠিক আছে। অবশ্যই এই হ্যাশট্যাগুলো ইউজ করবেন। আমার এখানে কপি করা আছে, আমি হ্যাশট্যাগুলো এখানে দিয়ে দিলাম। আর প্রত্যেকটা সিটির জন্য বা প্রত্যেকটা কান্ট্রির জন্য আলাদা আলাদা হ্যাশট্যাগ আছে। যেহেতু আমি দুবাইয়ের গ্রুপ খুলতেছি, আমার কাছে দুবাইয়ের হ্যাশট্যাগ এখানে আছে, কপি করা আছে, তো আমি দুবাইয়ের হ্যাশট্যাগটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে আমি চাইলে লোকেশন অ্যাড করে দিয়ে পোস্ট করতে পারি। লোকেশন অ্যাড করে দিয়ে পোস্ট করলে ভালো, আর যদি না করেন সমস্যা নাই। তো আমি অবশ্যই হচ্ছে লোকেশন অ্যাড করে দিয়ে পোস্ট করব। লোকেশন অ্যাড করে দিয়ে পোস্ট করলে আমার জন্য একটু সুবিধা হয়, কারণ গ্রুপগুলো র্যাঙ্ক করতে একটু তাড়াতাড়ি র্যাঙ্ক করবে। তো আমি দুবাই ইউনাইটেড আরব এমিরেটস সিলেক্ট করে দিলাম। আপনারা অবশ্যই লোকেশনটা অ্যাড করে দেবেন, এটা খুব বেশি সময় লাগবে না। আর আরেকটা বিষয় যেটা এখানে আমি হচ্ছে হ্যালো এভরিওয়ান লিখলাম, এটা আপনারা চাইলে না লিখলেও কোনো সমস্যা নাই। আপনারা শুধু পোস্টের সময় হ্যাশট্যাগটা দিবেন, একটা ফিমেল নিচ পিকচার দেবেন, নিচে উপরে হ্যাশট্যাগগুলো দিয়ে দেবেন, দিয়ে লোকেশনটা অ্যাড করে দেবেন, দিয়ে পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পরে এখানে ডান করে দেবেন। এখানে আমার গ্রুপ ক্রিয়েট হয়ে গেছে। ওকে, আমি যদি উপর থেকে রিলোড দিই তো পিকচারটা আমার আসছে, একটু আসতে একটু সময় নিচ্ছে, সমস্যা নাই। তো আমার কিন্তু গ্রুপ ক্রিয়েট হয়ে গেছে। এখন আমার সামান্য একটু কাজ বাকি আছে। তো এই কাজটা কি আমি এই এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই তো একটু নিচে আসলে আপনারা দেখতে পাবেন অ্যাডমিন অ্যাসিস্ট, অ্যাডমিন অ্যাসিস্ট নামে একটা অপশন আছে। এখানে আমরা আসব। এখানে আসার পরে এই তো উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা option add or edit criteria, এরপরে নিচে create post, public Publish a welcome post, okay, publish a welcome post, এটা হচ্ছে আপনার মেন প্রয়োজন কাজ। তো এই অ্যাডে ক্লিক করবেন। ওকে, অ্যাডে ক্লিক করার পরে নিচে কন্টিনিউ, কন্টিনিউ থেকে স্পেসিফিক নাম্বার অফ জয়েন, ঠিক আছে, এখান থেকে আপনি এই তো এখানে ভালো করে খেয়াল করেন আমি কোথায় ক্লিক করতেছি। এই ফটো, ফটো নামে একটা অপশন আছে দেখেন, এই তো ফটো, আমি আবার সিলেক্ট করে দেখাচ্ছি। ফটো নামে একটা অপশন আছে, এই ফটোর নিচে দেখেন চেঞ্জ অর রিমুভ ফটো, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করে একটু নিচে হাত দিয়ে একটু যদি উপরে স্ক্রল করি, নিচে একটা অপশন আসতেছে অল্টারনেট বিটুইন অল ফটো, এটা আমি সিলেক্ট করে দেবো। ওকে, দিয়ে সেভে ক্লিক করে দেবো। আর এখানে যে অপশনটা আছে নাম্বার অফ নিউ মেম্বার, এটা 1 থাকবে, গ্রুপ ক্রিয়েট করার সময় 1 থাকবে, এটা 1-এ দিয়ে রাখবেন, এটা কখনো চেঞ্জ করবেন না। আর যদি ধরেন আপনারা এটা যদি আগের গ্রুপ ক্রিয়েট করা আছে, তো পরে যদি আপনি হচ্ছে এটা অ্যাড করেন, গ্রুপে কিছু মেম্বার জয়েন হয়েছে, তো এখানে দেখা যাবে অনেক সময় নাম্বার অফ মেম্বার এটা বেশিও থাকতে পারে, যদি বেশি থাকে আপনার 1 করে দেবেন, সমস্যা নাই। আর আপনার যেহেতু নতুন গ্রুপ খুলবেন অবশ্যই এখানে 1 থাকবে, এটা কিছু করা লাগবে না। আপনার শুধু ফটোতে এটা চেঞ্জ করে দেবেন, দিয়ে add to moderation assist, okay, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার হচ্ছে অ্যাড ট্যাগে ক্লিক করতে পারেন, না করলে সমস্যা নেই, ব্যাগে ক্লিক করে দেবেন। করার পরে আপনার একটু নিচে আসবেন, একটু নিচে আসে এই তো এখানে দেখতে পাচ্ছেন manage post, decline incoming post, এখানে অ্যাডে ক্লিক করবেন। ডিক্লাইন ইনকাম পোস্ট, এখান থেকে আপনারা দুইটা অপশান অফ করে দেবেন। এক number phone number in post, এটাতে আমি যদি ক্লিক করি, ক্লিক করার পরে আপনারা এই অপশান উপরের অপশানটা, ঠিক আছে, এটা অ্যাড চেক মার্ক দিয়ে দেবেন, দিয়ে অ্যাড দিয়ে দেবেন। আর এটাতে আবার ক্লিক করবেন, করে লিঙ্ক ইন পোস্ট এটা ক্লিক করে দেবেন উপরেরটা, দিয়ে অ্যাড, ওকে। দেওয়ার পরে আমাদের আর কাজ নেই এখানে তেমন, আমরা এখান থেকে ব্যাক হয়ে যাব। ব্যাক হওয়ার পরে নিচে আসবো একটু গ্রুপ সেটিংস, গ্রুপ সেটিংসে আসার পরে আমাদের আরেকটা ইম্পর্টেন্ট, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট লোকেশন, লোকেশনে ক্লিক করব। লোকেশনে ক্লিক করার পরে আমরা কোন কান্ট্রির গ্রুপ খুলছি, আমরা ইউনাইটেড আরব আমিরাতের একটা সিটির গ্রুপ খুলছি, সেই সিটির নাম হচ্ছে দুবাই। তো আমরা এখানে এক নম্বরে দুবাই দেব, ওকে, আমরা যদি এখানে সিলেক্ট করি দুবাই, দুবাই যদি সার্চ করি তাহলে উপরে দেখতে পাচ্ছেন দুবাই ইউনাইটেড আরব আমিরাত আসছে। এটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে দিয়ে দিলাম। তারপরে আমরা এখানে তিনটা লোকেশন দিয়ে দেবো। এক নাম্বার দুবাই দিয়েছি, তারপর হচ্ছে দুবাই ইউনাইটেড আরব আমিরাত। দুই নাম্বার আমরা যদি হচ্ছে এখানে সার্চ করি ইউনাইটেড আরব আমিরাত লিখে যদি সার্চ করি, সরি ইউনাইটেড আরব আমিরাত যদি লিখে সার্চ করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে 3 নম্বরে একটা অপশান আছে। ওকে, আমি এটা সিলেক্ট করব। কান্ট্রি নিচে অবশ্যই নিচে খেয়াল করবেন যে কান্ট্রি অ্যান্ড রিজন, যদি আপনি দেশের নাম সিলেক্ট করেন তাহলে অবশ্যই এটার নিচে দেখবেন কান্ট্রি অ্যান্ড রিজন লেখা থাকবে। এই তো এখানে আমি যেহেতু ইউনাইটেড আরব আমিরাত সিলেক্ট করতেছি, এটা কান্ট্রি অ্যান্ড রিজন অবশ্যই এটা সিলেক্ট এটা দিবেন, ঠিক আছে। এটা আমি সেভ করে দিলাম। আর একটা আমি অ্যাড করব ইউনাইটেড আরব আমিরাতের দুবাইয়ের পরে যেটা পপুলার সিটি সেটা হচ্ছে আবুধাবি। ওকে, এখানে আমি যদি আবুধাবি লিখে সার্চ করি তো আমার এখানে চলে আসছে আবুধাবি ইউনাইটেড আরব আমিরাত উপরে চলে আসছে। এই তো পরে দেখেন পরে কিন্তু Abu Dhabi country and reason, তারপরে এগুলা দেবো না, যেহেতু আবুধাবি একটা সিটি অবশ্যই আমি সিটিটা সিলেক্ট করব। তো উপরেটা আমি সিলেক্ট করে দিয়ে সেভে ক্লিক করে দিলাম। ওকে, দেওয়ার পরে এখানে আমার লোকেশন অ্যাড হয়ে গেছে। নিচে আর একটা কাজ আছে, এই তো অ্যানোনিমাস পার্টিসিপেশন, হ্যাঁ অ্যানোনিমাস পার্টিসিপেশন অত সময় আসতে পারে, অ্যানোনিমাস পোস্ট আসতে পারে এরকম। তো এটা আপনারা অন থাকবে সবগুলাতে, অফ করে দেবেন, দিয়ে সেভ করে দেবেন। দিয়ে এরকম যদি আসে এখানে যে কোনো একটা ক্লিক করে দিয়ে আর রিমুভে ক্লিক করে দেবেন, তাহলে হয়ে যাবে, আর কিচ্ছু করা লাগবে না, আপনার গ্রুপের কাজ শেষ। ওকে, তো আমি ওই কথা বলছি প্লাস ভিডিও বানাইছি, যে কারণে আমার এখানে অনেক সময় লাগছে। তো আপনারা যখন normally group continue create করতে থাকবেন আপনাদের বেশি সময় লাগবে না। আর আপনার চাইলে আর একটা কাজ করতে পারেন, এখানে আমি গ্রুপ ক্রিয়েট করার সময় একটা পোস্ট করছি, আপনার চাইলে আর একটা করে পোস্ট করে দিতে পারেন, দুটো করে পোস্ট করে দিতে পারেন, সমস্যা নাই। যদি দুটো করে পোস্ট করেন তাহলে ভালো, আর না করলেও সমস্যা নাই। এই তো এখানে আরেকটা আমি নিলাম, পিকচার নিলাম, নিয়ে এখানে আপনার হচ্ছে আরেকটা ট্যাগ দিবেন, ঠিক আছে। এখানে যেহেতু আমার একটা ট্যাগ কপি করা আছে, তো আমি হচ্ছে প্রত্যেকটা সেটের জন্য, প্রত্যেকটা কান্ট্রির জন্য আলাদা আলাদা ট্যাগ দিব। তো আপনারা হচ্ছে দুইটা করে পোস্ট করবেন, গ্রুপ ক্রিয়েট করার সময় একটা করে পোস্ট করবেন এবং ক্রিয়েট করার পরে ক্রিয়েট হয়ে গেলে তখন আরেকটা পোস্ট করে দেবেন। তো অবশ্যই এখানে say something about this group this photo, তো এখানে আপনাকে তেমন কিছুই দেওয়া লাগবে না, আপনি শুধু যে হ্যাশট্যাগুলো থাকবে আপনি হচ্ছে দুইটা একটা করে হ্যাশট্যাগ লিস্টের মধ্যে 30টা করে হ্যাশট্যাগ দেওয়া যায়। তো এই 30টা করে হ্যাশট্যাগ এখানে নিয়ে পেস্ট করে দিয়ে পোস্টে ক্লিক করে দেবেন। ওকে, তো আমার এখানে দুইটা পোস্ট হয়ে গেল, আমার কিন্তু একটা গ্রুপ ক্রিয়েট হয়ে গেছে। আর আরেকটা বিষয় যেটা আমি দেখাইতেছিলাম যে ডিসক্রিপশনগুলো আপনারা হচ্ছে কোথায় পাবেন বা কীভাবে পাবেন। তো এর জন্য আপনাদের হচ্ছে একটা চ্যাট জিপিটি লাগবে। আমার ফোনে এখানে চ্যাট জিপিটি আছে, তো দেখেন এখানে চ্যাট জিপিটি থেকে আপনি সব কিছু কালেক্ট করতে পারবেন। আমি এখানে চ্যাট জিপিটি আসলাম, আপনার যা কিছু প্রয়োজন আপনি চ্যাট জিপিটিকে কমান্ড দেবেন, চ্যাট জিপিটি আপনাকে সব কিছু রেডি করে দেবে। ওকে, আমি যদি এখানে লিখি হচ্ছে Dubai dating description, Dubai dating group খুলবো, এর জন্য হচ্ছে আমার ডিসক্রিপশন প্রয়োজন। এক্সাম্পল আমি দিলাম, ঠিক আছে। তো আমি এখানে দুবাই, আমি এর আগে যে ডিসক্রিপশনটা আমি দিয়েছি এটা গার্লস রিলেটেড, তো আমি হচ্ছে ডেটিং রিলেটেড একটা যদি দিই, Dubai dating description DISCRIPTION description for Facebook group, ঠিক আছে। আমি এখানে দিলাম Dubai dating description for Facebook group, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে চ্যাট জিপিটি আমাকে একটা ডিসক্রিপশন রেডি করে দেবে। এই তো দেখেন আমার এখানে একটা চ্যাট ডিসক্রিপশন তারা দিতেছে চ্যাট জিপিটি। তো এখানে আমাকে একটা চ্যাট জিপিটি দিছে। এখান থেকে এত ইম্পর্টেন্ট অপশন যেটা আপনি পুরাটাই সুন্দর, আপনি হচ্ছে এখান থেকে এই অংশটুকু নিতে পারেন, ঠিক আছে, অথবা নিচের থেকেও নিতে পারেন। এ তো বড়, আপনি যদি বড় করে নেন তাহলে এখান থেকে আপনি হচ্ছে, আমি সাধারণত ইংলিশ পড়ে সব ইংলিশের অর্থ বুঝি না, যে কারণে আমি হচ্ছে বাংলা করি। তো আপনি হচ্ছে এরকম যদি আপনি যদি আমার মতো হন যে সব ইংলিশের অর্থ না বোঝেন তাহলে আপনি বাংলা করে দেখতে পারেন। আর যদি আপনি সব ইংলিশ পড়ে যদি অর্থ বোঝেন তাহলে তো সমস্যা নেই, ঠিক আছে। আপনি পড়ে দেখবেন তার ডিসক্রিপশনটা সুন্দর আছে কিনা, পছন্দ হয় কিনা, নেওয়া যাবে কিনা, তো এটা আপনি দেখে নেবেন। যদি ভালো হয় তাহলে নেবেন, আর যদি না হয় তাহলে আমি যেগুলো দেবো এগুলাই আপনারা ইউজ করবেন। ওকে, আর যদি আপনারা নতুন করে নিজের থেকে দিতে চান এরকম করে চ্যাট জিপিটি থেকে নিতে পারেন। আর চ্যাট এছাড়া হচ্ছে আপনারা যদি মনে করেন যে আমি যে হ্যাশট্যাগুলো দিচ্ছি এই হ্যাশট্যাগুলো বাদে আপনারা অন্য হ্যাশট্যাগ ইউজ করবেন, তো আপনারা হ্যাশট্যাগও বের করতে পারবেন চ্যাট জিপিটি থেকে। তো চ্যাট জিপিটি থেকে কীভাবে হ্যাশট্যাগ বের করবেন সেটাও আমি দেখাচ্ছি। আমি যদি দুবাইয়ের হ্যাশট্যাগ বের করব, দুবাই গার্লস, ঠিক আছে, দুবাই গার্লস এখানে দেবো hashtag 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 for Facebook group, Dubai girl hashtag for Facebook group. এখানে আমি সার্চ অ্যামাউন্ট দেই নেই কতগুলো আমার হ্যাশট্যাগ প্রয়োজন, এই জন্য ওই চ্যাট জিপিটি একটা নির্ধারণ করে দিতেছে কয়েকটা অপশনে আর কি। তো এই হ্যাশট্যাগুলো আপনারা হচ্ছে দেখে দেখে ভালো ভালো যেগুলো বা সার্চ করে কোনগুলো র্যাঙ্ক বেশি এগুলো নিয়ে আপনারা ইউজ করতে পারেন। এছাড়া আমি যদি এখানে ধরেন এক্সাম্পল এইটা আমি যদি কমান্ড দিই যে আমার এতগুলো হ্যাশট্যাগ প্রয়োজন, আমি এটা আউট করে দিলাম।
আমি যদি 50টা হ্যাশট্যাগ চাই, চ্যাট জিপিটি আমাকে 50টা হ্যাশট্যাগ দেবে, যদি 10টা চাই 10টাই দেবে। তো এখানে আমি কমান্ড দিব 50টা। ওকে, যদি 50টা আমরা ফেসবুক গ্রুপে ইউজ করতে পারি না, 30টা আমি দিলাম, তো এখানে আমাকে দেখেন 30টা হ্যাশট্যাগে দেবে। এ তো দেখেন আমাকে 30টা হ্যাশট্যাগে দিচ্ছে, ঠিক আছে। তো আমি চাইলে এই হ্যাশট্যাগুলো নিয়ে ফেসবুক গ্রুপে ইউজ করতে পারি। তো যাই হোক, মেন কথা যেটা ছিল গ্রুপ কীভাবে ক্রিয়েট করবেন আর গ্রুপের জন্য হচ্ছে নাম, হ্যাশট্যাগ এবং ডিসক্রিপশন কীভাবে পাবেন এটা আমি দিয়ে দিলাম। তো নাম আপনারা আমি যেগুলা দেবো এগুলাতেই নাম গ্রুপ ক্রিয়েট করবেন, এর বাইরে নাম ইউজ করবেন না, ঠিক আছে। কারণ আমার যে গ্রুপগুলো প্রয়োজন বা যেই নামে গ্রুপ প্রয়োজন আমি এই নামগুলোই দিছি, আপনারা এই নামগুলোতেই গ্রুপ ক্রিয়েট করবেন। এটা হচ্ছে দুবাইয়ের আছে। উপরে আমরা যদি একটু উপরে আসি, এতে এখানে বাহরাইনের নাম দেওয়া আছে, ঠিক আছে। এখানে একটাই লিস্ট আছে বাহরাইনের। বাহরাইনের কেউ যদি ক্রিয়েট করেন আমি বাহরাইনের আরেকটা লিস্ট দেবো, গ্রুপ নেম লিস্ট। আর এরপরে দেখেন হচ্ছে এখানে দেওয়া আছে হ্যাশট্যাগ, এটা হচ্ছে বাহরাইনের হ্যাশট্যাগ। আর এরপরে দেওয়া আছে ডিসক্রিপশন, এটা হচ্ছে বাহরাইনের ডিসক্রিপশন, এই তো বাহরাইন গ্রুপ ডিসক্রিপশন। তো আপনার যদি কেউ বাহরাইনের গ্রুপের ডিসক্রিপশন বা হ্যাশট্যাগ প্রয়োজন হয়, তো এখানে আপনারা যারা খুলবেন বাহরাইনের তারা এখান থেকে নেবেন, উপরে দেওয়া আছে। ওকে, আর এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে গ্রুপ খোলার সিস্টেমের, আমাকে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাই দেবো। আর আমি আজকে যতটুকু দেখাইছি বা যেভাবে দেখাইছি সেম প্রসেস, এর বাইরে অন্য কিছু নেই। আপনারা চাইলে ফেসবুক আইডিতেও গ্রুপ খুলতে পারেন, ফেসবুক পেজ দিয়েও খুলতে পারেন। সো সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য ভিডিওতে।